আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে একটি সুখবর হতে পারে এটি জাতির জন্য। আজ সন্ধ্যায় বিএনপি ও জামায়াতের সঙ্গে বসবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে আজ শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি ও জামায়াতের সঙ্গে বৈঠক করবেন। প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা সূত্রে এ তথ্য জানা গেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, আজ বিকেলে প্রথমে বিএনপির সঙ্গে বৈঠক বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। এরপর সন্ধ্যায় জামায়াতের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসবেন তিনি। তো এদিকে জামায়াতের একটি সূত্র জানিয়েছে, রাত আটটার দিকে সাক্ষাতের জন্য তাদের সময় দেওয়া হয়েছে। এর আগে শুক্রবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করার জন্য সময় চায় জামায়াত ইসলামী। পরে দলটিকে শনিবার সন্ধ্যায় সাক্ষাতের সময় দেওয়ার কথা জানায় প্রধান উপদেষ্টার কার্যালয়। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে দলটির শীর্ষ নেতাদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবে। জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের গণমাধ্যমকে জানিয়েছেন, চলমান বিষয় নিয়ে আলাপচারিতার জন্য তারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে চাইছেন। এর আগে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতিতে বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠক ডাকতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। এদিকে রাজনৈতিক দল দুটির সঙ্গে বৈঠকের আগে সার্বিক পরিস্থিতি পর্যালোচনার জন্য উপদেষ্টা পরিষদ এক দফা নিজেরা বৈঠক করবে। আজ একনেকের নিয়মিত বৈঠকের পর উপদেষ্টা পরিষদের এ বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। প্রিয় দর্শক, আজ হয়তো হতে পারে যে জামায়াত ইসলামী এবং বিএনপি দুজনেই চাইবে যে অন্ততপক্ষে নির্বাচন পর্যন্ত ডক্টর ইউনূস থাক, এবং এটি হবে জাতির জন্য ভালো। কারণ এই মুহূর্তে ডক্টর ইউনূসের ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প বাংলাদেশে দ্বিতীয়টি নাই। এটি আমি না, শুধু নাইনটি নাইন পার্সেন্ট লোক এটি বলবে, শুধু আওয়ামী লীগ বাদে এবং যারা ভারতের দালালি করে তারা বাদ দিয়ে সবাই বলবে এই মুহূর্তে ডক্টর ইউনূসের বিকল্প কেউ নাই। তো আসুন আমরা সবাই দোয়া করি জামায়াত ইসলাম এবং বিএনপি উভয় সম্মিলিতভাবে যেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের আগ পর্যন্ত যেন তাকে ক্ষমতায় থাকতে বলেন, তারা যেন সেই পরামর্শ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। সেই প্রত্যাশায় দর্শক শেষ করছি। প্লিজ আমার এই চ্যানেলটি ফলো দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।